হাই ফ্রেন্ডস, তো দেখো এখন আড়াইটে বাজে। তো পিসি বাড়িতে এসেছি, যদিও আধ ঘন্টা মতো হয়ে গেল, দুটোর সময় এসেছিলাম। তো অনেক দিন পর এরকম রোদ পেলাম। কবে থেকে রোদের আশায় মানে ব্যস্ত হয়ে পড়েছিলাম, ঠাকুরকে শুধু বলতাম রোদ দাও। তো আজকে রোদটা ফাইনালি উঠলোই। তো দাঁড়িয়ে আছি বাগানে, ভেতরে ঢুকতে এতক্ষণ ভেতরেই ছিলাম, তো বাগানে এসে এত সুন্দর রোদ, যেতে ইচ্ছা করছে না, আর বাড়িতে যেতেও ইচ্ছা করছে না, বাড়িতে গেলেই তো রোদ পাবো না, পুরো কানা হয়ে গেছে এতক্ষণে। তো পড়ানো ছিল, পড়িয়েওছি, আজকে সানডে, তাও পড়িয়ে দিলাম। এবার বাড়িতে যেতেই হবে। দুধ চাও খেলাম এসে, দুধ চা খাওয়ার পরে গলাটা আমার কেমন জ্বলছে, কেমন যেন করছে, গরম জলটা এবার খেতে হবে, কেননা পিসি এক বাটি দুধ চা দিয়েছিল, লোভ সামলাতে পারলাম না, চাটা খেয়েও নিলাম। খেয়ে দিয়ে এবার বুঝতে পারছি আর শরীরটাও ভালো লাগছে না, কেমন জ্বর জ্বর আসছে, ঠান্ডা লাগছে প্রচণ্ড, জানি না জ্বর আসবে কি না। তবে রোদটায় মানে রোদটায় দাঁড়িয়ে খুব আরাম লাগছে, যেতে ইচ্ছা করছে না, কিন্তু যেতে তো হবেই, এক্ষুনি চলে যাব, বেশিক্ষণ থাকলে আর হবে না।